ঝিনাইদহ জেলা জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক আলী আজম আবু বকর, আজকের এই সম্মেলনের অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত প্রিয় সংগ্রামী ইসলামী ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে দীর্ঘ 15 বছর 7 মাস 5 দিনের ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়ে এই দেশ এবং জাতিকে আল্লাহ তাআলা মুক্ত করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দায়িত্বশীল ভাই সব, প্রশ্ন অনেক করছেন দেখা যায়। একজন ভাই প্রশ্ন করছেন, শিবিরের ছাত্র জীবন শেষ হওয়ার সাথে সাথেই জামাতের রোকন সভা দেওয়া যায় কিনা? দেওয়া যায়?
আলহামদুলিল্লাহ।
দিলে অসুবিধা আছে? হ্যাঁ, একটু অসুবিধা আছে। কি অসুবিধা বলতে পারবেন নাকি? হ্যাঁ, যেই কারণে শিবির থেকে বিদায় নেওয়ার পর রোকন হইতে পারতেছেন না, এটাই একটা অসুবিধা। কি আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? শিবিরের জামাতের রোকন হওয়া কি শিবিরের জন্য কোনো কঠিন কাজ? হ্যাঁ, আমি আমার নিজের একটা অভিজ্ঞতা বলি। আমি তখন ঢাকা মহানগরীর আমির, অবিভক্ত মহানগরী। দেখ, ৭১ বছরের এক বুড়ি আসছে রোকনিয়াতের ইন্টারভিউ দেওয়ার জন্য। আমি এই বুড়িকে জিজ্ঞাসা করলাম যে আপনি তো বায়োডাটা লেখা লাগে না রোকন হওয়ার আগে, জানেন তো? যারা ওই পর্যন্ত জান নাই তারা তো জানেন না। জামাতের রোকন হওয়ার আগে শিবিরেও এই সিস্টেম আছে, সদস্য হওয়ার আগে একটা
সাংবাদিক না ডেলিগেট?
বায়োডাটা ফর্ম ফিল আপ করতে হয়।
এই জায়গাটা ছেড়ে দিতে হবে, হ্যাঁ, কাইন্ডলি।
এখানে এই বায়োডাটা ফর্মের মধ্যে উনি লেখছেন যে উনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন নাই। আমি এই বুড়িকে জিজ্ঞাসা করলাম যে আপনি যে লেখছেন যে আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যান নাই, পড়েন নাই, তা আপনি যে লেখলেন এই লেখাটা কে লিখছে?
এটা আপনি অসংখ্য মিডিয়ায় পেয়ে যাবেন, হ্যাঁ।
ভাই আমি লিখছি।